হ্যাঁ, দুদিন আগে একটা ব্লগ বানিয়েছিলাম, মনে আছে? সেই বলেছিলাম যে জ্বর এসেছিল, সেই মাসেলটাও কমে গেছিল। আর এই কাকু তার মধ্যে একটা সরকারি কাকু, সে বলেছিলাম মনে হয়, সরকারি কাকু এসে বলছে যে তোমার সাইজটা নাকি আর একটু হলে বেটার লাগতো। তো আজকে দেখো সেই কাকুই আমাদের কিন্তু এক্সারসাইজ কি সুন্দরভাবে দেখছে, যেমন দেখে না ক্রিকেট এবং ফুটবল খেলার মানে দর্শকেরা। তো এই দেখো সামনে এসে আবার বসবেন সে, বসে কিন্তু সুন্দরভাবে কি সুন্দর দেখো আমাদের এক্সারসাইজ শেখানো দেখছে, বুঝতে পারছো? সেই কাকু কিন্তু, যেই কাকু আমাদেরকে কত জ্ঞান দিয়েছিল। এমনি কাকু খুব ভালো, মাঝে মাঝে একটু মানে ওই জ্ঞান ফ্যান দেয় না, মানে ঠিক আছে। পুরানো কিছু ব্যাপারগুলো আছে, যেমন পুরানো মানুষরা এখনো ভাবে যে ছোলার মধ্যে নাকি প্রোটিন আছে, যাই হোক সেরকম মানে কাকুদের ব্যাপার। তো ওনাকে কোনোভাবেই অসম্মান বা কিছুই করা হচ্ছে না, এমনি কাকুর সাথে আমরাও খুব ইয়ার্কি এ, মারি মানে জিমে থাকলে। তো এই দেখছি, দে- দেখতেই পাচ্ছ তোমরা জিমে কি সুন্দর আমাদের ওয়ার্কআউট দেখছেন কাকু। এমনি কাকুর খুব শখ আছে ওয়ার্কআউট দেখার। উনি পুরানো মানুষ হলে কি হবে, উনি খুব এখনো সুস্থ আছেন। এবং এটাই বলতে চাইছি যে তোমরাও পার্টি ওয়ার্কআউট করো যদি তোমরা বয়সকালে ফিট থাকতে চাও।